বলার ওর সামনে বলো।
I love you, girlfriend হয়ে যাও আমার।
আয় যা তো, দুইটা থাপ্পড় মারবো না, সব হিরোগিরি বের হয়ে যাবে।
এইটুক তো তুমি মারতেই পারো, তোমার তো অধিকার আছেই। কোনো রিপ্লাই তো দিয়ে যাও।
কাল আবার থাপ্পড় খেতে চলে এসো, রিপ্লাই পেয়ে যাবা।
করতে চলে গেলাম।
কি সমস্যা কি তোমার?
সমস্যা তুমি, তোমার মাথায় সমস্যা।
মানে কি, এতদিন ধরে যে ঘোরাইতেছো, এতগুলা থাপ্পড় মারছো, একটা অ্যান্সার তো দিবা।
অ্যান্সার লাগবে? অ্যান্সার না।
তুমি একবার বলো ভালোবাসি, না হলে কিন্তু আমি হাত কেটে ফেলবো আমারটা।
ভালোবাসি না।
সেদিন থেকে আমি ওকে নতুন করে জানতে শুরু করলাম। এত রাগী মানুষটা মুহূর্তেই কেঁদে ফেলল। মেয়েরা হয়তো এমনই, সহজে বোঝা যায় না। ভালো লাগার সাথে সাথে ওর জন্য প্রচণ্ড।